রবীন্দ্রনাথ ঠাকুরের কুয়ার ধারে তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবুনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা কান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাপে পাতা কোকিলি কোথ ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোনো কাজ তোমায় দিতে পেরেছিলেম একটু ত্রিশার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারে ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাতা আমি বসে থাকি আমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম